এখন তেরো তারিখে কি আঙ্গ আফার বিয়া না, মানে মুদি কাকুর লগে, সরি দাদা, নাকি বেবি টেবি হবো?
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ তার পরিচয় জানতে হবে। যার যার অবস্থান থেকে সবাই শেয়ার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সে যাবে, ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা করতে হবে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, এটা দুর্ঘটনা ঘটিত ঘটনা ঘটে গেছে। আমি বিস্তারিত আপনাদেরকে বুঝাই বললে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। কথা হচ্ছে, তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আসলে তুমি জানো না তেরো তারিখে কি, আর এটা শুধুমাত্র জানে তোমার মা, আর যেটা তোমার মা জানে সেটা তুমি জানো না, এটা আমি জানি। আর সেটা কিভাবে জানি তাহলে আমার কাছ থেকে শোনো, তাহলে তুমি সম্পূর্ণভাবে বুঝতে পারবা। তোমার মায়ের সাথে যেদিন রাত্রেবেলা আমি ঘুমাইছিলাম, আমি তো নিশ্চিত ছিলাম যে আমার ওয়াইফ ঘুমাচ্ছে আমার সাথে। এখন আমি খুব ক্লান্ত ছিলাম, যেহেতু সারাদিন পরিশ্রম করে আসছি, রাতের বেলা ঘুমাচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার লুঙ্গি নাই, মানে আমার পরনে যে লুঙ্গি নাই। পরে আমি তোমার মাকে জিজ্ঞেস করলাম যে কে হলো, আমার তো লুঙ্গি নাই কেন, কি হয়েছে রাতে? তোমার হাসি দিয়ে, মৃদু হাসি দিয়ে চলে গেল। তখন আমার বুঝতে বাকি রইল না, কারণ তোমার মায়ের সাথে আমার কথাবার্তা হয়েছিল যে আমরা এখন সন্তান নিব না, কিন্তু সেও রাজি হয়েছিল। হঠাৎ করে কেন যেন সে রাতের বেলায় এই কাম এই কাজটা করলো, আমার মাথায় আসলো না। তো এইভাবে যখন যখন দেখলাম যে পাঁচ ছয় মাস চলে গেল, তোমার মা আমার কাছ থেকে একটু দূরে সরে আসে, মানে আগের মতো করে আমার সাথে থাকে না, সময় দিচ্ছে না। পরবর্তীতে একদিন হঠাৎ করে তোমার আম্মা গেছে বাথরুমে, ওইখান দিয়ে ঘুরে ঘুরে গেছে অসুস্থ। তো আমার এখানে বাসার মধ্যে একটা কুরিয়ান সার্ভিসে একটা পার্সেল আসে। তো আমি একটু পড়াশোনা কম জানি, তবে আমি কয়েকটা বাংলাদেশের পতাকা, ভারতের পতাকা, তারপর পাকিস্তানি পতাকা, সৌদি আরব পতাকা, মানে এই ধরনের প্রচুর আট দশটা পতাকা দেখলে চিনি যে এটা অমুক রাষ্ট্রের পতাকা। তো পার্সেলটা আসছে, আসার পরে ওই পার্সেলের মধ্যে মানে পাকিস্তানি পতাকাটা পেঁচানো ছিল আর কি, উপর দিয়ে কাভারে ছিল পাকিস্তানি পতাকা। তো এখন আমি দেখলাম যে পাকিস্তানি পতাকা আমার বাসায় আসলো, এটা তো আমার পার্সেল না, পাকিস্তানে তো আমার কেউ থাকে না। তো পাশের বিল্ডিং এ একটা ভাবি ছিল, তার বাপের বাড়ি হচ্ছে পাকিস্তানে, মানে তিনি পাকিস্তানি নাগরিক, বিয়ে করছে আমাদের পাশের এক ভাইকে, তিনি আবার বাংলাদেশি। তারা প্রেম করে বিয়ে করছে অনলাইনে, তারপরে তিনি বাংলাদেশে চলে আসছে। আবার উর্দুতে অনেক কিছু লেখা আছে, তো আমি তো আর এগুলো জানি না, বুঝি না যে উর্দুতে কি লেখা। তখন আমি পাকিস্তানি ভাবির কাছে গেলাম, যা জিজ্ঞেস করলাম, ভাবি দেখেন তো এটা তো মনে হয় আপনার বাসায় আসছে, ভুলে হয়তো বা আমার বাসায় দিয়ে দিচ্ছে। তখন তিনি বললো, না এটা তো উর্দুতে লেখা আছে, এটা তো আমার নাম না, এটা তোমার মায়ের নাম। আমি বললাম তো এটা তো আমার ওয়াইফের নাম, আমার ওয়াইফের নাম এখানে পাকিস্তান থেকে কেন আসবে, এটা তো আমি কিছু বুঝলাম না। পরে উনি উর্দুতে যে লেখাটা চিঠিটা লিখছে, মানে তোমার জন্য যে পার্সেলগুলো আসছে, মানে হচ্ছে মানুষ যখন দুনিয়াতে আসে তখন বেবিদের জন্য যে ছোট ছোট জামা কাপড়, হ্যাঁ যেগুলা গিফট আর কি, ওইগুলো ফাটাইছে। তো তিনি এটা খুলছে, খোলার পরে দেখলো এখানে একটা সিটি, সিটির মধ্যে লেখা আছে যে তোমার মায়ের উদ্দেশ্যে লিখলো আর কি, যে আসলে আমরা তোমার আমি তোমার প্রতি এতটা দুর্বল হয়ে গেছি, আমি আর থাকতে পারতেছি না, আমার বাচ্চার কি অবস্থা, পেটের ভিতরে যে আছে, তোমার হাজবেন্ড কোনো জানতে পারছে কিনা, বিষয়টা তুমি খেয়াল করো, যদি তোমার উপর কোনো ধরনের হামলা টামলা করে তাহলে তুমি পাকিস্তানে চলে আইসো। এই ধরনের উর্দুতে লিখছে। আবার একটা গল্প লিখছে যে আমরা উনিশশো একাত্তর সালের স্মৃতির কথা ভুলে যেতে পারতেছি না। তো ওই স্মৃতিটা হচ্ছে, তুমি হয়তো বা জানো, উনিশশো একাত্তর সালে তোমাদের একজন সুন্দরী আসিল, যিনি তিন মাস ছিল আমাদের সাথে, মানে পাকিস্তানি ক্যাম্পে। আমরা বিভিন্ন গম খেতে বিভিন্ন জায়গায় যাইতাম, তিনি আমাদের সাথে থাকতো, আমাদেরকে সময় দিত। এক পর্যায়ে তিনি সহ্য না করতে পারার কারণে আমরা তার একটা অঙ্গ কেটে দিই। কেটে দেওয়ার পরবর্তীতে এখন বর্তমানে তিনি এখনো জীবিত আছে, তবে তা সেটা প্লাস্টিকের। পরবর্তীতে আমরা তো আর তাকে নিয়ে আর বেশি দিন থাকতে পারি নাই। নয় মাস যুদ্ধ হওয়ার পরবর্তীতে তোমরা দেশ স্বাধীন করে ফেলছো। পরে আমরা কি করবো, যেহেতু একটা অঙ্গ নাই আর এটা রাখে লাভ হবে কি, আমরা তো অনেকেই এটা নিয়ে ব্যবহার করছি। পরে আমরা বাংলাদেশে আমরা রাখা চলে আসছি। পরবর্তীতে আমরা শুনলাম যে তার হাজব্যান্ডে তাকে ঘরে নিতে চায় না, তাকে রাখবে না। পরবর্তীতে তোমাদের ওই যে বঙ্গবন্ধু আছে না, বঙ্গবন্ধু বলছে না, তুমি যদি তাকে যদি ঘরে না নিয়ে যাও তাহলে তো বাংলাদেশে দুই লক্ষ মা বোনদের ধর্ষিত হইলো, তাদেরকে তো তাদের হাজব্যান্ড ঘর থেকে বাইর করে দিব, তুমি এটা গ্রহণ করতে হবে, যেটা ঘটে গেছে ঘটে গেছে। আর দুই লক্ষ মা বোন যারা দূষিত হয়েছে, সেখানে বঙ্গবন্ধু বলছিল যে যারা দূষিত হয়েছে তাদের যে সন্তান গর্ভে আছে ওই সন্তান যে দুনিয়াতে আসবে, কেউ যদি তাদের পিতৃ পরিচয় মানে বাবার পরিচয় যদি কেউ যদি না দিয়ে থাকে তাহলে তাদের বাবার বাবার নাম বঙ্গবন্ধুর নাম লিখে দিও। আর যদি তাদের ঠিকানা যদি কেউ যদি অস্বীকার করে তাহলে ধানমন্ডি বত্রিশের বাড়ির ঠিকানা দিয়ে দিও। আশা করি বুঝতে পারছো। বাকিটা সময় আসলে ইনশাআল্লাহ দেখা হবে, শীঘ্রই খেলা হবে। তখন আমরা জয় বাংলা সৈনিকেরা, তোমার মায়ের সাথে তো আমার ডিভোর্স হয়ে গেছে। পরবর্তীতে আমি যখন জানতে পারলাম, দুঃখিত একটু আগে বলতে ভুলে গেছিলাম, যখন তুমি দুনিয়াতে আসছিলে তখন আমার একটা সন্দেহ হয়েছিল। তখন তোমার মায়ের অজান্তে আমি ডিএনএ টেস্ট করাই হাসপাতালে গোপনভাবে। তখন সে বললো এটা বাংলাদেশি রক্ত না, এটা পাকিস্তানি রক্ত। তারপরে দীর্ঘদিন রাখার পরে টাকা পয়সা দিয়ে তোমার মায়ের সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়। তারপর থেকে আমি আর তোমার মায়ের খোঁজ খবর নিই না। তার পরবর্তীতে হঠাৎ করে গতকালকে আমাকে একজন ফোন দিল, ফোন দিয়ে বললো যে আপনার সাথে একজন কথা বলতে চায়, রং নাম্বার থেকে ফোন দিল। দেওয়ার পরে তোমার দেখি তোমার মা, তো পরে বলতেছে তুমি সেই একে নিয়ে ভিডিও বানাইও না, এই একটা ভুল করে ফেলছে, এইভাবে তোমাদের নেত্রীকে নিয়ে বলে ফেলছে। আসলে কি বলবো, সে যে দল করে এই দলের নেতারাই তো বলে, আর এখন কর্মীরা কি বলবে, এটা হচ্ছে ওদের পারিবারিক শিক্ষা। আশা করি বুঝতে পারছো। তখন বলছি যে ঠিক আছে আমি ভিডিও বানাবো না, তবে আমি ওই যে পুরনো ইতিহাসের যে গল্পটা এটা একটু ফোকাস করবো আর কি। তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ভাইকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা দেখবেন, চিনে রাখবেন, চিনতে হবে, জানতে হবে, তার পরিচয় শনাক্ত করতে হবে, এবং কি যে কোনো সময় যে কোনো জায়গায় ইনকলাব জিন্দাবাদ করে দিতে হবে, এটাই ফাইনাল। তবে তুমি পাকিস্তানি সন্তান, তোমার বাপের জায়গাটা আমি ধরে রাখতে পারিনি, কারণ এটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সুতরাং সময় আসলে তখন মোদির সাথে শেখ হাসিনার কি হবে না হবে, নাকি তোমার মায়ের সাথে জয় বাংলা সৈনিকদের দেখা হবে, যদিও না তোমার মা বয়স হয়ে গেছে, ইন্টারেস্ট না, তারপরে যদি তোমার বউ থাকে অথবা তোমার বোন থাকে সেদিকে আমরা নজর টজর দিব আর কি, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।